আর এই যা বৃষ্টি, এই বৃষ্টি সহজে কমার না। হ্যালো, ও হ্যালো, কি বাবা কমেন্ট আসছে না কেন?
Hello, hi, hello.
কমে যাবে কিন্তু মিষ্টি।
Oh hello, oh hello, oh hello. Like and subscribe done कर दीजिए प्लीज। এনে মানা তালের বড়া খা। এ দেখ, লাইভ অন বললাম তো। সোডা ভালো, তালের বড়া। হুম, ভালো আছি, তোমরা কেমন আছো? চলে আসো, তালের বড়া খেতে গেলে আসতে হবে লিটন। হ্যালো, একা খাও, আমাকে দাও। আসো, তোমরা তো আসছো না। হুম, দেখো আবার পেট খারাপ করবে না তো? প্রচণ্ড গরম লাগছে, বৃষ্টি হচ্ছে বাইরে, জোর বৃষ্টি, কিন্তু আমার ঘরে এসি অন, ভাবতে পারছো? না গো, আমি মোটা হয়ে যাচ্ছি না, আমি রোগা হয়ে যাচ্ছি দিনে দিনে। এসিটাই চলছে না। হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। তালের বড়া, চপনা নাড়ুয়ানা, তালের বড়া হেভি টেস্টি, কালকে বানিয়েছিলাম আমি। বাসিটা তো সেই সেই, কোনো কথা হবে না। হ্যাঁ, ইন্ডিয়াতে গো আমার বাসা। লাইক কোথায়? লাইক সাবস্ক্রাইব ডান করো সবাই প্লিজ। বৃষ্টি কমেছে নাকি দেখাই,
এখন কখন একটা বাজে।
তাই থাকবো আজকে। Like and subscribe done please. তোমার ফেভারিট লাইক করে গেলাম রূপসী আর thank you. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव कमी नहीं।
না,
तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा।
কলা খাই।
एमडी हाय हेलो। ও হ্যালো, এক বাটি ভর্তি করে দেবো দেবো, তুমি যতটা খেতে পারবে ততটাই দেবো। চলে আসো চলে আসো চলে আসো। আমি কেমন তালের বড়া বানাই একটু খেয়ে যাও, দেখো টেস্ট হয় নাকি। কালকে বানিয়েছিলাম তাল ক্ষীর। ওহো, আমার বর খেয়ে বলছে কি আমি এরকম তাল ক্ষীর কখনো খাইনি। দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে বানিয়েছি, আর তার সঙ্গে কাজু কিশমিশ বাটা করে দিয়েছি তাল ক্ষীরের মধ্যে, মানে ভেবে দেখো। আর শুধু দুধটা দিয়ে বানিয়েছি, একটু নারকেল যদি হতো না দারুণ।
হ্যাঁ,
কেমন আছো? ভালো আছি। এই তোমাকে দেখে আমার, তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা চাইলে মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে।
আস্তে আস্তে না
হুম, আরে ফুল প্যান্ট পরিস না, হাফ প্যান্ট পর। জোর বৃষ্টি, কালো প্যান্টটা পরো, তোমার প্রিয় প্যান্টটাই পরো, কিন্তু ফুল প্যান্ট পরো না। কাদা টাদা একটু বেরোলে পাপা দেখেছিস প্যান্ট গুটিয়ে নেই, নেই তো। কালো প্যান্টটা কোথায়? কালো প্যান্টটা কোথায়? ওই ঘরে তুলিনি তো আমি।
খাবেন ভেড়া।
ভেজা না, ক্রিম কালারটা ভেজা। মেম্বারশিপ জয়েন করতে গেলে খরচা কত? এক মাসে উনষাট টাকা আছে, একশো উনিশ টাকা আছে। প্রিয়াঙ্কা হাই হ্যালো। কি বাবা লাইক কোথায়? Like and subscribe done please. আব্বু welcome. O hello, O hello, O হ্যালো,
O hello, কমে এসছে। ও বাবা, এসেছে,
ও হ্যালো আব্বু হ্যালো। সাউন্ড কমাও,
কমে এসছে কিন্তু।
পুরো কমো। Hi hello, যাও বাইরে যে দেখে আসো।
কথা আসে না, হ্যাঁ কথা যাবে কি, মিউট ছিল তো।
আবার জল নেমেছে,
तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा।
আবার জল নেমেছে।
तुम चाहो तो। একটা গেলাস নিয়ে আসো না রান্নাঘর থেকে। নয় নয় কি না মানে। হ্যালো সিস্টার, হ্যালো। হ্যাঁ আলী, আলী ভাই হ্যালো। তোমার বর খুব মিষ্টি গো, বলো না পিঁপড়ে খেয়ে নেবে। দাদা ডিউটি থেকে ফিরলো এখন? না গো, দাদা আজকে বাড়িতেই রয়েছে। আমি যাব হচ্ছে দাদাকে রাখি বাঁধতে। এইবার দেখো রেডি হয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হয়েছে।
বলো।
রেডি হয়ে সবে বেরোবো। এত জোর বৃষ্টি নেমেছে আমরা বেরোতে পারছি না, তার জন্য ভাবলাম বসেই তো আছি, একটু লাইভ অন করি, তাই তোমাদের সাথে গল্প করতে এলাম, বুঝতে পারলে? সাবস্ক্রাইব ডান করো সবাই, প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব ডান করো। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো। আমার ফোন নাম্বার, তারপরে হচ্ছে প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। Thank you. জল খেয়ে নাও। হ্যাঁ এমন না, একটা গেলাস এনে দেন, একটু জল খাবো, প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে। ঠিক আছে, আমি নিজেই ভুলে গেছিলাম যে আমার জল তৃষ্ণা পেয়েছে। ওই জন্য তোমাদের মতো বন্ধু আমার প্রয়োজন, জানো তো, যে জল খাওয়ার কথাটা বলে দেবে।
হুম, দেখে বল।
কমেছে
হুম, আমার
জোর না? এ তো আর অল্প রাস্তা না, যা হবে না।
হবে না। হুম, ভিজে হবে না।
ঘন্টা ব্যাটারি নেই।
ও হ্যালো, thank you. তুমি জল খাও। হ্যালো হ্যালো, লাইক কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো। কি গো তোমরা লাইক করছো না কেন? Like like please like and subscribe. Super chat মে প্যার দিজিয়ে প্লিজ। আমার বাড়ি হচ্ছে অশোকনগর হাবড়া। আমার শ্বশুর বাড়ি হচ্ছে অশোকনগর হাবড়া। শ্বশুর বাড়িটাই এখন আমার বাড়ি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি, আমার কোনো বাড়ি নেই। অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের তো কোনো বাড়ি হয় না।
কোন বাবা, তোমার চুল দাড়িটা আমি দেখিনি তো, দাড়িটা তো সেই অবস্থা।
চুলের তো।
ও হ্যালো, লাইক করো,
তোমার চুল অবস্থাও তো
হ্যাঁ,
স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো। কি গো লাইক করছো না কেন? তোমার নাম কি বৌদি? রূপ। আমার নাম হচ্ছে সোমা। খুব সুন্দর নাম না বলো আমার?
তোমার চাল দেবো?
না বৃষ্টি পড়ছে তো, জোর বৃষ্টি না?
হ্যাঁ, জোর না।
হ্যালো,
আমরা যদি যাইও তাও তোমরা রাত্রেবেলাও খেতে পারবা।
হ্যাঁ, যা গেলেও তো রাত্রিবেলা খেতে পারবো।
হ্যাঁ বসাও, ইয়ে করো, ওই উঁচু উঁচু পাঁচশো নাও, উঁচু উঁচু পাঁচশো নাও, হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ বলছি, আমি অল টাইম ফ্রি থাকি, বলুন।
হাই, কেমন আছো? লাভার পয়েন্ট পয়েন্টস কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? খুব সুন্দর নাম বৌদি। হুম হুম। সাবস্ক্রাইব ডান প্লিজ, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। খুব সুন্দর নাম বৌদি। উমার আলী, হাই হ্যালো, একদম একটা কমেন্ট রেখে যেও। লাভার্স পয়েন্ট বলছে ভালো, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিটা দাদা ভাই ভাইদেরকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই সবসময় ভালো থেকো, আর সবসময় প্রতিটা দাদা ভাই বোন সবাইকেই বলছি, সবাই সবসময় সবার সাথে সম্পর্কটা একদম ঠিক রেখো, অটুট বন্ধন যারে বলে, মানে ভাই বোনদের সম্পর্ক যেন কখনো ছিন্ন বিচ্ছিন্ন হয় না, হাজারো কষ্টের মধ্যে যেন অন্তত ভাই বোনদের সম্পর্কটা মানে আমরা সবাই ঠিকঠাক করে রাখতে পারি, এই তো। আর সবসময় যেন আমাদের দাদারা সুস্থ থাকে, ভাইরা সুস্থ থাকে। Thank you, এই কামনাই করি আজকের দিনটাই আমি। প্রতিটা দাদা ভাই যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে। হাই হ্যালো, প্রতিটা দাদা ভাইদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। आप कैसे है? मैं अच्छी है, अच्छी हूँ। উত্তর তোমার হিন্দিতে আমি হিন্দি ভুলে যাচ্ছি। दोस्ती करोगी आप? हाँ हाँ, मेंबरशिप ज्वाइन करो, दोस्त हो जाएगी। জাস্ট বাড়ি এলাম ডিউটি থেকে। ও হো তাই, ফ্রেশ হো নাও। আমি এই টাইম অ্যাকচুয়ালি লাইভে আসি না, আজকে এলুম, একটা জায়গায় যাচ্ছিলাম, মানে রাখি পূর্ণিমাতে দাদার হাতে রাখি বাঁধার জন্য বেরোচ্ছিলাম, জোর বৃষ্টি নেমেছে, লাইভে চলে এলাম। এই বৃষ্টি হচ্ছে গো তোমাদের দিকে? আমার কথা শুনে বুঝতে পারছো না আমি বাঙালি কি নন বাঙালি কি কি আবার জিজ্ঞাসা করছো? সত্যি তোমাদেরকে কি বলি, হাই পিসি, কেমন আছো? ভালো আছি ভাইপো, তুমি কেমন আছো বলো? ভাইপো সাবস্ক্রাইব করো আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও ভাইপো। ও ভাইপো, কি কথা? আমি যে কথা বলছি, আমি কি বাংলাতে কথা বলছি নাকি কিসে বলছি? ভালো আছি। আচ্ছা, আমার বাড়িতে তোমার বাড়ির কাছে, তাহলে কেন বৃষ্টি হবে না? এখনও বৃষ্টি না, কোথাও হচ্ছে কোথাও হচ্ছে না। করলাম, করনি। Hello ma'am, Rahul hello, happy Rakhi Purnima, happy Rakhi Purnima. Good afternoon ভাবিজি, good afternoon. Hi Soma, hello. Like subscribe done please. আমার বাড়ি কোথায় বলো তো? ভুলে গেছি, ভুলে গেছি। আর একবার বলো, এবার মনে থাকবে। আমি সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি। বাহ, গুড বয়, बहुत ब्यूटीफुल लग रही हो। Thank you Rahul. Ashoknagar মনে থাকবে এবার, তাই তো কাছাকাছি তো। বৃষ্টি হচ্ছে? Rahul hi, hello, like done. Seriously, ওহো thank you. Sumit high ভাবিছি, হ্যালো। তুমি কালকেও বলেছিলে, ঠিক আছে? অমিত, ভুংভাং কথা বলো না। তোমার বাসা কোথায় গো? Habra, Kolkata. Masum cute, thank you. ওই Arun Roy hi, hello. O hello, बहुत सुंदर लग रही हो Lakshmi, thank you. Okay bye, fresh হবো। হ্যাঁ হ্যাঁ যাও, ফ্রেশ হয়ে নাও, পরে কথা হবে। হাবড়াতে যাবো নাকি? রাহুল চলে আসো, রাখি বাঁধবো হাতে, চলে আসো। কি করছো? এই তো রাহুল, তোমাদের সাথে গল্প করছি। লাভ you জান, thank you. তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো। তো private live, private video, WhatsApp number পেয়ে যাবে, ঠিক আছে? तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। নাম্বার দেবে? হ্যাঁ, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে, সেটাই তো বললাম। তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছো, জলদি জলদি মেম্বারশিপ জয়েন হয়ে যাও। আপনার জন্য থানায় মামলা করার জরুরি দরকার, করো, করে ফেলো, করে ফেলো, করে ফেলো, নো প্রবলেম। মেম্বারশিপ জয়েন করলে কি করতে হয় বললে না তো? মেম্বারশিপ জয়েন করতে গেলে, আচ্ছা মাসুম কোথা থেকে বলছো আগে বলো। আমি তোমাকে ভালোবাসি তাই। হাই ভাবিজি, সেন্ড টু হান্ড্রেড। বললাম না প্রতিদিন ভুংভাং কথা বলো না, ভালো লাগে না, কালকেও বলেছিলে। নাই করতে পারো, তাহলে এরকম এরকম ছ্যাবলামি কেন করো বলো তো?
আমি আমডাঙ্গা থেকে বলছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জয়েন হবে, বাংলাদেশ থেকে শুধুমাত্র জয়েন হয় না। তাহলে ফার্স্টে তুমি যে লাইভ দেখছো একদম স্ক্রিনের ওপরে গোলের মধ্যে দেখো আমার ছবি আছে ডিপি, ওটা ক্লিক করো। ওটা ক্লিক করলে আমার আই, ভালো করে শুনবে, ওটা ক্লিক করলে আমার আইডি চলে আসবে। আমার আইডি আসলেই সাবস্ক্রাইব লেখা থাকবে কালো বর্ডারের মধ্যে, সাবস্ক্রাইব ক্লিক করবে। সাবস্ক্রাইব ক্লিক করলে মেম্বারশিপের লেভেল দিয়ে দেবে, ঠিক আছে? মেম্বারশিপের লেভেল দিয়ে দেবে সিলভার, গোল্ডেন, গোল্ড সময় পরপর পাঁচটা ছটার মতো আছে। তোমার যেটা পসিবল হবে, তুমি যেটা পে করে নিতে পারবে সেটাই ক্লিক করবে, বুঝতে পারলে? সেটা ক্লিক করার পর তুমি যেটা থেকে পে করবে, তোমার কাছে ফোনপে বা গুগল পে পাসওয়ার্ড চাইবে, সেটার পাসওয়ার্ড দেবে, হয়ে গেল, ইজি। প্রিন্টার বস হ্যালো, আমি সবাইকে সাপোর্ট করি। কি দেখাবে মেম্বারশিপে জয়েন করে দেখতে হবে। প্রাইভেট কেন বলছি? Private live, private video, WhatsApp number কেন বলছি প্রাইভেট? ও হ্যালো, কালকে রাত্রে অনেক রাতে ঘুমিয়েছি, আমার শরীরটা এত খারাপ করছে, মানে মনে হচ্ছে বৃষ্টি কমে গেছে, আওয়াজ পাচ্ছি না।
আমি উঠতে পারছি না, আমি উঠবো না।
লাইক করছো না কেন? মাত্র থার্টি ফাইভ লাইক ডান হয়েছে, থার্টি সিক্স লাইক ডান দিদি Jayati, thank you. Thirty seven like done করো প্লিজ। ফিফটি কে সাবস্ক্রাইব কর দো ভাবি, একদম thank you, thank you, করে দাও, করে দাও প্রিন্টার, ফিফটি কে করে দাও। হাই ভাবিজি, হ্যালো, তোমাকে সুন্দর লাগছে, thank you দিদি। You are teacher? No. তার কাটা রাখি কোথায়? যেই বেরোবো রাখি বাঁধার জন্য সেই জোর বৃষ্টি নামলো, তাই মন খারাপ। मैं आपका लाइक सब्सक्राइब कर दिया, thank you, thank you so much printer. জলদি জলদি সবাই ফিফটি কে সাবস্ক্রাইব ডান করো, সেলিব্রেশন হবে। হ্যালো ম্যাডাম জি, হ্যালো দিদি। চ্যালেঞ্জ ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও ঠিক আছে, চেষ্টা করব। না মানে আপনি এত সুন্দর তাই জন্য বললাম, সেটাই বলো। আজ আসলে এখন ওয়াইটিতে তো অনেক কিছু হচ্ছে, তার জন্য বললাম। তোমাদের যার যার মনে হবে যে আমার বিরুদ্ধে মানে কেস বা এফআইআর করার দরকার, তোমরা করতে পারো। আমি এমন কিছু করি না যার জন্য আমি সেটাতে ভয় পাবো, ভয়ে লেজ গুটিয়ে এরমভাবে থাকবো, ঠিক আছে? আমি যেমন ভিডিও দিই তেমন ভিডিওই দেবো।
ও হ্যালো, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব ডান প্লিজ। আমি ওটা পারছি না দিদি। কোনটা? ইস, কি হলো ভাই, পাচ্ছ না কেন? চেষ্টা করো, পারবে। আমি দেখতে পাচ্ছি তোমার মধ্যে সেই ট্যালেন্ট আছে। আমি চলে এসেছি তোমার লাইভে। ভেরি গুড অভিজিৎ, বলো কি খবর? আমি পিন করতে পারি না প্রিন্টার, সরি। বিশ্বাস করো, কি করে করতে হয় আমাকে একটু বলে দাও। আমি যাবো রাখি পড়তে। হ্যাঁ গো আসো, তোমরা আসলে আমি সত্যিই খুব খুশি হব। দাদা দাদা ভাইরা সব রাখি বাঁধতে আসবে আমার হাতে, আমাকে আশীর্বাদ করবে। আমার গিফটের কোনো প্রয়োজন নেই, আমাকে আশীর্বাদ করবে, এর থেকে বড় আর কিছু গিফট বোধহয় হয় না। দিদি আমার নাম বন্যা, আমার নামটা তোমার লাইফে নাও, নিলাম বন্যা। তোমার বাড়িতে কি রান্না করলে তুমি? আজকে আমাদের বাড়িতে একদম সিম্পল সিম্পল মেনু, ডাল ডিমের অমলেট, ডাল ডিমের অমলেট, আলুর চোখা। তাহলে যাব না কেন? আসো, ভীষণ খুশি হব। আমার বরের অলরেডি চারটে পাঁচটা রাখি পরা হয়ে গেছে, আমার ছেলের আপাতত একটা রাখি পরা হয়েছে, কিন্তু আমার আমার তরফ থেকে এখনও কাউকে রাখি বাঁধতে পারিনি।
বৃষ্টি আসি। বর্ষা।
তবে রেডি হয়েছি, যদি ভগবান চাই হবে, না হলে হবে না। জোর বৃষ্টি। সাইদুল হাই হ্যালো, আমি আসবো। বিশ্বজিৎ পাল অবশ্যই অবশ্যই চলে এসো,
বৃষ্টি পড়ছে না, বৃষ্টি পড়ছে না,
আমি যাবো। আমার প্রিয় খাবার, প্রিয় খাবার খাওয়াবো, ঠিক আছে।
বৃষ্টি পড়ছে না।
তবে পাপা কোথায়?
পাপা, পাপা, পাপা,
ওই ছাদের থেকে ডাক যা। ফুল অ্যাড্রেসটা বলো, ফুল অ্যাড্রেসটা বলবো। তুমি চেন্নাই থেকে আসবে কি করে? এ আর কি মানে না। তিনটে পর্যন্ত পূর্ণিমা থাকবে, তিনটে পর্যন্ত রাখি বাঁধা যাবে, তারপরে আর বাঁধা যাবে না। সত্যি বলছি যে মেম্বারশিপ জয়েন করতে পারছি না। ঠিক আছে, তুমি রাত্রেবেলা লাইভে এসো, আমি অন্য একটা ফোন থেকে দেখিয়ে দেবো তোমাকে, ঠিক আছে মাসুম ভাই? অন্য একটা ফোন থেকে দেখিয়ে দেবো। ডাল আলু সিদ্ধ ভাত আমার খুব প্রিয়। হ্যাঁ গো বৃষ্টি হচ্ছে, দেখো না আমি এই যে রেডি হয়েছি, একটু বেরোবো, মানে দাদাকে রাখি পরাতে যাব। আর দেখো এত বৃষ্টি নামলো, মনটাই খারাপ হয়ে গেল। এখন দেড়টা বাজে, দেড় ঘন্টার মধ্যে আমাকে বনগাঁতে পৌঁছাতে হবে। বনগাঁ থেকে আরও ছ কিলোমিটার আমাকে যেতে হবে। আমি কি পারবো? পরের বার যাব, ঠিক আছে। ঠিক আছে সন্দীপ, তাহলে তোমাকে আমি দাদাই বলি, সন্দীপ দাদা ভাই, ঠিক আছে। আপু কেমন আছেন? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে হাবড়াতে। ঠিক আছে, আমি রাতেরবেলা আসবো। হ্যাঁ রাত্রেবেলা এসো মাসুম ভাই, আমি তোমাকে অন্য একটা ফোন থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
ফোন করে দেখতে দেখতে
আমার না থাক, দেড়টা বাজে, যেতে হবে না।
দেড়টা বাজে, আমার একটা বাজে।
এই একটা পঁচিশ পাগল।
ইচ্ছা আমার ফোন করো।
তাহলে অ্যাড্রেসটা বলি, বলো। এখন যেতে হবে না শোনো, কেন বলতো?
কেন?
এখন যদি যাই তিনটের পরে আর রাখি পাতা যায় না।
আমার বসে করতাম
আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেড় ঘন্টার মধ্যে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে সব কিছু কিনে নিয়ে দেড় ঘন্টায় পৌঁছাতে পারবো না,
তিন ঘন্টা যাবো।
দু ঘন্টা লাগে।
তখন করো একটা বাজে, দুটো বাজে বসে যাবো।
হাই আপু, ঠিক আছে। হাই আপু, কেমন আছেন? ভালো আছি। তো পাপার বাইক কোথায়?
নিচে।
তাও বাইরে থেকে দেখতে পাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে না?
হুম।
ও তো বাইরে আছে, বুঝতে পারছে না। আচ্ছা চলো, পরে আবার আসবো, ঠিক আছে? দেখি বেরোনো যায় নাকি। টাটা।